আপনি কি বিদেশ গিয়ে ভালো ইনকামের স্বপ্ন দেখছেন? ডাইভিং এর কাজ জানেন? তাহলে মরিশাস হতে পারে আপনার স্বপ্ন পূরণের ঠিকানা। মরিশাস একটা ছোট্ট দ্বীপ, কিন্তু এখানে কাজের অভাব নেই, বিশেষ করে দক্ষ ড্রাইভারদের জন্য। এখানে রয়েছে আকর্ষণীয় বেতনের চাকরি। ডাইভিং ভিসায় আসা বাংলাদেশিরা অনেকেই প্রতি মাসে পঞ্চাশ হাজার থেকে আশি হাজার টাকা পর্যন্ত ইনকাম করে থাকে।
মরিশাসে ডাইভিং ভিসায় আসতে হলে আপনার থাকতে হবে পেশাদার ডাইভিং লাইসেন্স, ইংরেজিতে কিছুটা দক্ষতা এবং শারীরিকভাবে ফিট থাকা প্রয়োজন। ভিসার জন্য আপনাকে সাধারণত একটি এজেন্সির মাধ্যমে আবেদন করতে হবে, অথবা আপনার কোনো আত্মীয় স্বজন মরিশাসে যদি থাকে তাহলে কোম্পানির পক্ষ থেকে যদি কোনো স্পন্সর ভিসা দিয়ে আপনাকে নিয়ে আসতে পারে তাহলে খরচ একটু কম হবে। কিন্তু দালাল অথবা এজেন্সির মাধ্যমে আসলে স্পন্সর ভিসার চাইতে খরচ একটু তুলনামূলক বেশি হবে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কিভাবে আসতে চান। যদি আপনার নিকটতম আত্মীয় থাকে তাহলে আপনার আসতে খরচ অনেক কম হবে, আর যদি আপনি এজেন্সির মাধ্যমে কিংবা কোনো দালালের মাধ্যমে আসেন তাহলে খরচ দুই তিন গুণ বেড়ে যেতে পারে। অতএব দালাল অথবা এজেন্সির মাধ্যমে আসার আগে অবশ্যই ভালোভাবে সুন্দরভাবে খোঁজ নিয়ে দেখবেন তারা বৈধ কিনা এবং ওইসব এজেন্সিদের সরকারি লাইসেন্স আছে কিনা। যাকে তাকে টাকা দিয়ে বিপদগ্রস্ত হবেন না। বর্তমানে মরিশাসে ড্রাইভারের চাহিদা খুব বেশি, কারণ এখানে পরিবহনের উপর নির্ভরশীলতা বাড়তেছে দিন দিন। তবে ভিসার জন্য সঠিক কাগজপত্র ও বিশ্বস্ত এজেন্সি খুবই গুরুত্বপূর্ণ, এটা সব সময় মাথায় রাখবেন, কারণ আপনার ছোট্ট একটা ভুলের কারণে আপনার লাইফ বরবাদ হয়ে যেতে পারে। ডাইভিং ভিসায় যারা আসেন তাদের কেউ বাস চালান, কেউ কোম্পানির ভ্যান চালান, কেউ বা লরি, অনেকে আবার ব্যক্তিগত গাড়ির ড্রাইভার হিসাবেও কাজ পান। অভিজ্ঞতা ও লাইসেন্স অনুযায়ী কাজের ধরন ও বেতন নির্ধারিত হয়। তবে হ্যাঁ, আপনাকে যেই কোম্পানি আনুক মরিশাসে ডাইভিং এর কাজে, তারা আপনাকে আগেই বলে দেবে আপনার স্যালারি মরিশাসে কত হবে এবং কতক্ষণ ডিউটি এবং কত ঘন্টা ওভারটাইম পাবেন আপনি। সমস্ত পেপারস রেডি করে আপনাকে আগেই তারা দিয়ে দিবে দেখার জন্য এবং যাচাই বাছাই করার জন্য।
ভালো বেতন, ওভারটাইম সুবিধা, নিরাপদ কর্ম পরিবেশ, কোম্পানির থাকা ও খাওয়ার ব্যবস্থা, এসব কিছু মিলিয়ে মরিশাস হতে পারে আপনার সুন্দর কর্মসংস্থানের জায়গা। শুধু আপনি একাই যে স্বাবলম্বী হবেন এটা নয়, চাইলে আপনার পরিবারকেও আর্থিকভাবে শক্তিশালী পর্যায়ে নিয়ে যেতে পারেন। মরিশাসের নতুন ভাষা ও পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে হবে, কিন্তু অনেক সময় দীর্ঘ সময় ডাইভিং করতে হয়, লাইসেন্স কনভার্ট করাও দরকার হতে পারে। মরিশাসে ডাইভিং ভিসায় কাজ মানে শুধু ভালো ইনকাম না, বরং নিরাপদ ভবিষ্যৎ করার একটি সুযোগ। যদি আপনি একজন দক্ষ ড্রাইভার হয়ে থাকেন তাহলে আজই খোঁজ করুন বিশ্বস্ত এজেন্সি এবং শুরু করুন আপনার বিদেশ যাত্রার প্রস্তুতি।
মরিশাসে ডাইভিং ভিসায় আসা মানেই আপনার কপাল খুলে যাওয়া, কারণ মরিশাসে গাড়ি চালানো খুবই সহজ। মরিশাসের ট্রাফিক নিয়ম কানুনগুলো খুবই উন্নত এবং খুবই ভালো। অতএব দেরি না করে মরিশাসে ভিসা চালু হওয়ার সাথে সাথে আপনি ডাইভিং এর কাজে মরিশাসে চলে আসতে পারেন নিঃসন্দেহে, নির্ভয়ে, কারণ এখানে খুব বেশি অভিজ্ঞতার প্রয়োজন হয় না। তো আজ এ পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর অনেক বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে মরিশাস বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।